ওনাদের চোখে তো আমি আগের বার বলেছিলাম, ওনাদের অ্যাকচুয়ালি চোখের মধ্যে ক্যাটারেক্ট পড়ে না অনেক সময়, ক্যাটারেক্টের অপারেশনটা করাতে হবে, আদারওয়াইজ তো উন্নতি কোথায় দেখবে ওরা? আর মানুষকে বিভ্রান্তি করার জন্য মাস্টারপিস, পরিষ্কার আমি বলবো।
এই ত্রিপুরা রাজ্যের মানিক সাহা সরকারটা হইছে আমাদের জন্য বিরাট আপদ। এই আপদটাকে হেন তেন যেন প্রকারই হোক, আগামী আঠাশের মধ্যে আপদটাকে বিসর্জন দিতে হবে কমরে। যদি বিসর্জন দিতে না পারি, আবার শুরু করবে এই আপদ দলের মানিক সাহা সরকার। এবারে নজর পড়বে মাগরুম দিকে, নজর পড়বে ও বিষ্ণুপুর শেষ সীমানা দিকে। বলবো সেখানেই আমি কিছু প্রজেক্ট করে করব হইয়া অনেক উচ্ছেদের পরিকল্পনা নেবে। এর জন্য আমাদের কাজটা হচ্ছে গণমুক্তি পরিষদ সভ্য বাড়ানো, গণমুক্তি পরিষদ ইউনিট কমিটিটাকে শক্তিশালী করা এবং আমাদেরকে যারা আক্রান্ত, আক্রমণ করতে চেষ্টা করবে, সকলে মিলে প্রতিরোধ করা। এই ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা নাই। নিত্যদিন আমরা আক্রান্ত হচ্ছি। জলের কথা যদি বলি, রাস্তার কথা যদি বলি, স্কুলের মাস্টার কথা যদি বলি, একেবারে পরের দিন বিজেপি নেতারা ম্যাপ নিয়ে।